মায়ার জালে কেন জড়াইলাম রে বন্ধু, মায়ার জালে কেন জড়াইলাম, জীবন খাতায় শূন্য পেলাম বন্ধু, জীবন খাতায় শূন্য পেলাম। যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি রে, আরে ও বন্ধু রে, যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি রে, আরে ও বন্ধু রে। ফুলবনি স্বর্ণের দামে রূপা কিনিলাম রে বন্ধু, স্বর্ণের দামে রূপা কিনিলাম, জীবন খাতায় শূন্য পেলাম বন্ধু, জীবন খাতায় শূন্য পেলাম।
গানে শুনলাম যে জীবন খাতায় শূন্য পেলাম, বাস্তব জীবনে কত পাইছেন বা কিভাবে দেখেন?
ছেলে মেয়া এই দুনিয়ার সংসার মংসার সবকিছু মিলিয়া এটা হলো মায়ার মায়ার মহব্বতের উপরে হলো চলে, কিন্তু লাস্টে যখন হিসাব করলে দেখা যায় জিরো। তাই কবি গান লেখছে যে মায়ার জালে কেন জড়াইলাম রে বন্ধু, জীবন খাতায় শূন্য পেলাম। তার কারণ এই মহব্বতের কারণে লাস্টে মালিকের যে একটা কামাই রুজি আছে, পরকালের যে মালিকের একটা কামাই রুজি, যে মালিককে যে চালান দিয়া দুনিয়াতে পাঠাইলো, ব্যবসা করতে গেলে লাভের নিকা করে না, মালিককে তো চালান দিয়া পাঠাইছে লাভের জন্য, কিন্তু আমরা যেই অবস্থা মায়ার কারণে আমরা চালান খেয়ে দেন হয়ে গেছি।
পরকালের হুম।
এই কারণে কবি গান লাগছে জীবন খাতায় শূন্য পেলাম, কিছুই না।
আচ্ছা দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা থেকে। বেসিক্যালি আজ চরের ভিডিও হচ্ছে না, আজ ছোট সময়ের কিংবা আমাদের শৈশবে যারা আমাদের সমসাময়িক ছিলেন তারা একটি উপন্যাস পড়েছিলাম, সেটা হচ্ছে পদ্মা নদীর মাঝি। সেই উপন্যাসে পদ্মা নদীতে যারা মাছ ধরেন তাদের জীবন জীবিকা, তাদের জীবনের গল্প উঠে এসেছিল। সেই চিত্রই আজ আমার চোখে ধরা পড়লো একটু অন্যভাবে, কারণ ওই উপন্যাসে আমরা পড়েছিলাম যে হারিকেনের আলোতে কুবের সহ অনেকে মাছ ধরে। সেখানে এখন একটু প্রযুক্তি চেঞ্জ, এখন সোলার প্যানেল আছে, রান্না করার জন্য গ্যাসের চুলা, আর আগে হয়তো লাকড়ির চুলা কিংবা স্টোভ ব্যবহার করতো, সেরকম একটা ভিডিও হতে যাচ্ছে। আর বেসিক্যালি আমরা যেখানটাতে আছি এখান থেকে ঠিক চার পাঁচ কিলোমিটার দূরেই হচ্ছে লৌহজং, মুন্সিগঞ্জ। সেখানকার একটি বিখ্যাত গ্রাম হচ্ছে গাউদিয়া। গাউদিয়া গ্রামে মানিক বন্দ্যোপাধ্যায়ের নানির বাড়ি ছিল। সেই অর্থে আমরা ধরে নিতে পারি আমাদের খামার কিংবা এই চরের অনেক অংশ জুড়ে হয়তো মানিক বন্দ্যোপাধ্যায়ের কোনো স্মৃতি জড়িত থাকতে পারে। তো সেরকম একটা জায়গা থেকে কথা বলছি, পদ্মা নদীর একেবারেই তীর থেকে। এই মুহূর্তে একটু কথা বলবো আসলে এখনকার ওনারা যারা মাছ ধরেন কি অবস্থায় কিভাবে থাকেন সেটা জানার জন্য। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
বাড়ি কোথায় আপনার?
আর কাঁঠালবাড়ি ইউনিয়ন শিবচর, কাঁঠালবাড়ি ইউনিয়ন শিবচর থানা।
শিবচর থানা। কাঁঠালবাড়ি আমি গেছি, একসময় বিখ্যাত জায়গা ছিল, কিন্তু এখন ব্রিজ হওয়ার কারণে জায়গাটার একটু ভ্যালু কমে গেছে আর কি।
হ্যাঁ, বিলুপ্ত হয়েছে।
তো এই যে আপনারা যে নদীতে থাকেন, এরকম কয় মাস থাকেন?
এমন আমরা মনে করেন যে পনেরো দিন এক মাস, মানে নদীর মাছের আবহাওয়া বুঝা বা বুঝা
আচ্ছা, এর মধ্যে কি বাড়ি যান না? খুব বেশি।
যা আমরা সাত নয় জন আট জন লোক থাকি, এর মধ্যে যার জরুরি প্রয়োজন পড়ে সেই যায়, একজন দুজন ছুটিতে থাকে।
আপনারা বেসিক্যালি কি মাছ ধরেন?
আমরা পাঙ্গাস, বড় মাছ পাঙ্গাস, আইর, বাগাইর, ইলিশ আজকে পাইছি।
তাই আজকে পাইছিলেন? মানে মাছটা ধরেন কখন?
মাছটা ধরে সিরিয়াল আছে এখানে, আমরা সাত সাত আটটা নৌকো তো, মানে প্রায় এক দেড় ঘন্টা পর পর এক সিরিয়াল আমরা দিনের বেলা ধরি, পরে পাঁচ সাত ঘন্টা পর পর আমরা সিরিয়াল।
ও, আবার সিরিয়াল ধরতে হয় কেন?
হ্যাঁ, সিরিয়াল তো নৌকে বেশি। আর যে মাছ আমরা ধরি, যে জাল, এই জাল মনে করেন সব জায়গায় খেয়ে খেওয়া দেওয়া যায় না, জায়গা আছে।
আচ্ছা, এই জন্য আপনারা নিজেরাই ভাগ করে নেন যে আমরা এইভাবে কি করবো।
হ্যাঁ, আমরা হুম আজকে আমরা ইলিশ মাছ পাইছি,
আজকে কি পাইছিলেন মাছ? ইলিশ মাছ। কয় কেজি বেচছেন?
দুইটা মাছ পাইছি, দুইটা মাছ প্রায় সাত হাজার মতো।
কত বেচছিলেন? সাত হাজারের মতো। অন্য কোনো মাছ পান নাই?
না, অন্য কোনো মাছ পাইনি।
আচ্ছা দর্শক, যদি সুযোগ হয় এখানে বেসিক্যালি দুইজন ছাড়া বাকি সবাই আমার খুব প্রিয় জায়গা যেখানে আমি বড় হয়েছি সেই বিক্রমপুরের মানুষ, ওনাদের সঙ্গে আর একদিন দিনে যাব যে আসলে ওনারা কিভাবে মাছ ধরেন বা কত বড় মাছ ধরেন, কি মাছ ধরেন, এগুলো দেখাবো একদিন। ভাইয়ের সঙ্গে কথা বলে যাবো একদিন। আপনারা এই নৌকায় কয়জন আছেন মোট?
আমরা প্রায় আটজন নয় জন,
নয় জন। শুধু দুইজন হচ্ছে শিবচরের মানুষ, আর আর ছয় জন হচ্ছে ওই পারের মানুষ।
দুজন তিনজন শিবচরের মানুষ, মানুষ এমনি বিভিন্ন এলাকার মানুষ মিলাইয়া, মানে কাজীর বাড়ি আছে।
তো আচ্ছা, তো বাড়িতে তো মাঝে মধ্যে হয়তো যান, কিন্তু নৌকায় তো এক ধরনের মানে আগে তো বেদেরা যেরকম জীবনযাপন করতো ওরকম একটা জীবন, তো এটা কেমন লাগে, মানে কিভাবে কাটে?
হুম হুম আলহামদুলিল্লাহ ভালোই।
কি রান্না করতেছেন?
ডাইল ডাইল
ডাল কি বেশি ঘন করে ফেললেন নাকি?
না, মিডিয়াম।
মিডিয়াম। তো শুনলাম আজকে তো ইলিশ মাছ পাইছেন দুইটা, অন্য কোনো মাছ তো পান নাই।
না না,
আজকে কি ডাল ভাত খাবেন শুধু?
মুরগি পাক করছিলাম দুপুরে, আর মুরগি ওরা আছে, কিন্তু ডালটা পাকাইলাম একটা এক্সট্রা খাওয়ান
আচ্ছা, তো বেসিক্যালি আমিও এখানে জাল ফেলি, তো যেই টাকা দিয়ে আমরা মুরগি কিনে খেতে পারি তার চেয়ে মাছের দাম অনেক বেশি।
অনেক বেশি, অনেক।
এই জন্য জিজ্ঞেস করলাম যে মাছ তো দুইটা মাছ তো দুইটা পাইছেন, বিক্রি করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, কথা বাস্তব, বিক্রি করে দিছি।
এখন আজকে খাবেন ডাল ভাত মুরগি।
হুম হুম
তো রান্না কি সবসময় আপনিই করেন?
না, আমি বাবু যে হে করে, আমি মানে অনেক,
একজনের যার সামনে নদীতে চললে বড় ঢেউ সামলাইতে হয়, ছোট ঢেউ সামলাইতে হয়, সব পদের
আচ্ছা, সবই সামলান।
সবাই সামলায় আল্লাহর রহমত।
তো সাঁতার তো আমরা সবাই জানি, কিন্তু আসলে বিপদে পড়লে তখন মানুষের শরীরের শক্তি কিন্তু কমে যায়,
বড় নদী, বড় নদীর সাঁতার হলো, বড় নদীতে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে তাই মানে ই করতে হয় না, মানে পাড়ে যাইতে চেষ্টা করতে হবে না, মানে ওই সময় আম বাসা দা। তখন আল্লাহ বান্দা তৈরি করছে, একজন একজন নিয়ামত একজনের সামনে পড়বই। কাঁঠাল স্রোতের নদীতে এক পারে চাপাইবই, মানে নিটল থাকতে হইব। হামতাম করলে ওই লোক ওই অ্যাক্সিডেন্ট করবে।
কিন্তু সাঁতার দিয়া পারে যাইতে না,
শরীরের শক্তি তো কমে যায়।
হ্যাঁ, মানে বাইসা থাকতে হইব, মানে আপনি হামতাম করতে গেলে অরণ হয়ে যাবেন, অরণ হয়ে গেলেই জ্বালা, শক্তি কমে যাবে,
যদি শরীরের শক্তি কমে যাবে।
স্থির থাকতে হবে।
স্থির থাকতে হইব।
আচ্ছা,
না স্রোতে এক জায়গায় পারে ঠেকাইবই, আলে যেই পারেই ঠেকাব,
জ্বালায় হয়।
আয়াত যদি থাকে তাহলে মানুষ মরে না।
কোনো কাজকর্ম করিনি, বাপের হালেই খাইছি, ঘুরছি, লেখাপড়া করছি।
বিক্রমপুরে না বাড়ি আপনার?
আমাদের বাড়ি হয় বিক্রমপুর আসলো, আবার মনে করেন ওখানে এপারও আছে।
আচ্ছা, তো চল্লিশ বছর এমনি খাইছেন?
হ্যাঁ, এমনিও খাইছি, বাইরের হডলে খাইছি।
বাইরে উঠে খাই।
তারপর তো বিয়ে শাদী করেন এর মধ্যে চল্লিশ বছর?
হ্যাঁ, না বিয়ে শাদী মনে করেন করলো, মনে করেন বাপের হডলে খাইছি, ঘুরছি গাছি, জায়গা জমিন আছিল, অন পদ্মায় ভেঙে গেছে, অন মনে করেন কি করুম আর, অন্ত জায়গা জমিন নাই, অন্ত একটা অন্ত একটা করে খাইতে হইব।
হুম হুম। তো এই যে বিশ বছরের যে অভিজ্ঞতা, এর মধ্যে অনেকবার বিপদে পড়ছেন না নদীতে?
পড়ছি, বিপদে পড়ছি, আবার আল্লাহ বাঁচাইছে,
একটা ঘটনা বলেন তো, কোথায় কিভাবে বিপদে পড়ছিলেন?
বুঝলেননি? একটাই মনে করেন ওই বিপদে আল্লাহ মনে করেন ফালাইলে আবার মনে করেন আল্লাহ আবারও রক্ষা করছে।
মানে যেটা মনে হচ্ছে অনেক বিপদে পড়ছেন, সেরকম একটা ঘটনা মনে আছে কিনা, কোন জায়গায় পড়ছিলেন?
হম ওই ধরেন বিপদে নামার দেশে মনে করেন এক বছর জাল বাইতে গেছিলাম, জাল বাইতে যেয়ে মনে করেন উঠে হওয়ার সাথে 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 আমার একটা নাও অ্যাক্সিডেন্ট হয়ে মনে করেন বুড়িয়ে গেছিল। বুড়িয়ে যাওয়ার সাথে সাথে মনে করেন হঠাৎ করে মনে করেন ই করতে করতে নৌকা নৌকা ছিল, হঠাৎ করতে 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 মনে করেন চড়াই ঠেকে গেছি গা। চড়াই ঠেকে গেছি, পরে মনে করেন ঠাই পেয়ে গেছি। ঠাই পেয়ে গেছে যাওয়ার পরেই নৌকা আর কোনো মিজাইতে নাই। ওই সময় মনে করেন নৌকা ধরিয়া ইচ্ছা আবার জায়গায় হেলাইছি।
মানে কি ভর বর্ষা ছিল, কিন্তু ওই জায়গায় আল্লাহ বাঁচানো মালিক, নাহলে ওই জায়গাটা পাওয়ার কথা না।
বড় বর্ষা ছিল সঙ্গে। হ্যাঁ, আল্লাহ বাঁচানো মালিক, না ওই জায়গাটা পাওয়ার কোনো কথা না। ধরেন নদীতে মনে করেন একতালের পানি তো থাকে না, একখানে বিশ হাত থাকে, একখান দশ হাত থাকে, আবার একখান পাঁচ হাতও থাকে।
না, আপনি সেই জায়গায় পড়ছেন।
হয় সেই জায়গায় পড়ছিলাম। তাই আল্লাহ বাঁচানো মালিক, আল্লাহ বাঁচাইছে।
আমি করি যার ভরসা, সুখের ঘরে আগুন দিল রে, হারে ও বন্ধু রে, আমি করি যার ভরসা, সুখের ঘরে আগুন দিল রে, হারে ও বন্ধু রে। ফুল বনে মুক্তা জড়াইলাম রে বন্ধু, ফুল বনে মুক্তা জড়াইলাম, জীবন খাতায় শূন্য পেলাম বন্ধু, জীবন খাতায় শূন্য পেলাম। এখন বায়ার আছে বাকি, উইরা যাবে পুরান পাখি রে, হারে ও বন্ধু রে, এখন বায়ার আছে বাকি, উইরা যাবে পুরান পাখি রে, সবে তোমার জীবন দেওয়ান রে আকাশ, সবে তোমার জীবন দেওয়ান, জীবন খাতায় শূন্য পেলাম বন্ধু, জীবন খাতায় শূন্য পাইলাম। মায়ার জালে কেন জড়াইলাম রে বন্ধু, মায়ার জালে কেন জড়াইলাম, জীবন খাতায় শূন্য পেলাম বন্ধু, জীবন খাতায় শূন্য পেলাম।